বন্ধুরা, panchforonwithmoumita ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি বারাসাতের রবীন্দ্র ভবনে। এই এই সেই বারাসাত রবীন্দ্র ভবন। আমাদের পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে একটি মিটিং ডাকা হয়েছে। আপনারা সবাই জানেন যে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মশাই এখানে আসবেন, ওনার আসার টাইমও হয়ে গিয়েছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত পার্শ্ব শিক্ষকের সমাবেশ এখানে হয়েছে। মোটামুটি কত পার্শ্ব শিক্ষক এসছে তার কয়েকজনের সাক্ষাৎকারও আমি আপনাদেরকে আজকে দেখাবো। সেইভাবে তো পুরোপুরি সকলের সাক্ষাৎকার নেওয়া সম্ভব নয়, কয়েকজনের সাক্ষাৎকার নেব। এবার আমাদের শিক্ষামন্ত্রী আসছেন, দেখুন। এই যে আমাদের শিক্ষামন্ত্রী নামলেন এবং ধীরে ধীরে আমাদের এই মঞ্চে প্রবেশ করবেন।
নমস্কার, আদাব।
মঞ্চে উঠে প্রথমেই আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী নমস্কার এবং আদাব জানান। এছাড়াও বিভিন্ন জন যারা ওখানে উপবিষ্ট ছিলেন মঞ্চের উপর, তাদের সকলকে সংবর্ধনা জানান এবং তারপরে উনি অনেক কিছু বলেন যেগুলো আমাদের পার্শ্ব শিক্ষকদের অতটা প্রয়োজন নেই, যে কারণে সেগুলো আমি শোনাচ্ছি না। আমাদের পার্শ্ব শিক্ষকদের জন্য উনি যেটা বলেছেন সেইটুকুই আপনাদেরকে শোনাবো।
এতনি বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন আপনাদের কোনো অনিশ্চয়তায় আপনারা ভুগবেন না। আপনাদের সামনের দিনে আপনাদের সমস্ত শিক্ষক শিক্ষিকার ধাপে ধাপে ভালোই হবে, একটিও মন্দ হবে না, কেউ চ্যুতি কোনো হবে না। এটা আমার নেত্রী আছেন, আমার মুখ্যমন্ত্রী আছেন বলে আমি এত জোর গলায় বলতে পারছি। এবং আমরাও শিক্ষা দপ্তর থেকে যেটা যেটা করার আমরা রমিউলকে আগেও বলেছি, বেশ কিছু আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। ভোটের এমসিসি চলছে, আমি বলতে পারবো না, বললে সেটা নিয়মকে লঙ্ঘন করা হবে।
আপনারা শুনলেন যে আমাদের শিক্ষামন্ত্রী বললেন যে একটা কিছু ভাবা হয়েছে, ভালো কিছু ভাবা হয়েছে এবং আমাদের মুখ্যমন্ত্রী থাকলে আমাদের ভবিষ্যতে ভালোই হবে, এরকম টাইপের কিছু। এবার যে বিষয়ে আমার আজকের ভিডিওটি ভিডিওটি হচ্ছে আমাদের এখানে পার্শ্ব শিক্ষকের উপস্থিতি কতটা, অর্থাৎ এই মিটিংটা চলছে, এই মিটিংয়ে পার্শ্ব শিক্ষকের উপস্থিতি কতটা। মোটামুটি আপনাদেরকে দেখিয়েছি কতজন শিক্ষক এখানে উপস্থিত। এবার যেটা জানা গিয়েছে পার্শ্ব শিক্ষকের সংখ্যাটাই বেশি। আসুন দেখে নিই কয়েকজনের সাক্ষাৎকারের মাধ্যমে তারা পার্শ্ব শিক্ষক না এসএসকে না এমএসকে বা আদার্স কি, একটু জেনে নিই।
দাদা, আপনি তো আজকের মিটিংটা এসছেন, আপনি কোথা থেকে এসছেন, আপনি কি পেশার সঙ্গে যুক্ত আছে যদি একটু বলেন।
আমি এই বারাসাতেই থাকি, আমি শিক্ষকতা পেশার সাথে যুক্ত আছি,
পার্শ্ব শিক্ষক বা এসএসকে এমএসকে এই গ্রুপে পড়েন না permanent?
Permanent.
Permanent. Thank you. দিদি, আপনি কোথা থেকে এসছেন, আপনি কি করেন?
আমি বসিরহাট থেকে এসেছি।
কি করেন?
আমি ওই এই এসএসকের সহায়িকা ছিলাম, রিটায়ার হয়ে গেছি।
এসএসকে সহায়িকা। আপনি রিটায়ার করেছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ দিদি।
হ্যাঁ।
দাদা, আপনি কোথা থেকে এসছেন আর আপনি কি করেন একটু বলবেন?
আমি বাগদা থেকে আসছি, আমি para teacher.
ধন্যবাদ। দাদা, আপনি কোথা থেকে আসছেন আর আপনি কি করেন?
বাগদা থেকে এসেছি, পার্শ্ব শিক্ষক একজন, পার্শ্ব শিক্ষক।
ও, আপনিও পার্শ্ব শিক্ষক। আচ্ছা। দাদা, আপনি কোথা থেকে আসছেন আর আপনি কি করেন?
দেগঙ্গা বেলপুর থেকে এসেছি, আমি para teacher.
ধন্যবাদ দাদা। বন্ধুরা, আপনারা সবাই দেখলেন যে আমাদের এই যে সম্মেলনটা হলো বা ধরুন একটা মিটিং হলো, এই মিটিংয়ে পার্শ্ব শিক্ষকের সংখ্যা কিন্তু অনেক বেশি। এবার সবাই ভাববে যে পার্শ্ব শিক্ষকরা তৃণমূল সংগঠনের বিরুদ্ধে, এটা কিন্তু নয় ব্যাপারটা। আমি এর আগে যতগুলো ভিডিও দেখিয়েছি বা টোটাল হলের যা কন্ডিশন দেখিয়েছি, আমি তো কয়েকজনের সাক্ষাৎকার নিলাম, সবার সাক্ষাৎকার নিতে গেলে সারা দিন রাত কাভার হয়ে যাবে, হবে না, সেটা সম্ভব হবে না। প্রচুর পরিমাণে পার্শ্ব শিক্ষক তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করে।
তাহলে বন্ধুরা আপনারা সবাই দেখলেন বা এখনও দেখতে পাচ্ছেন যে হলের কন্ডিশন কি। প্রচুর সংখ্যক শিক্ষক, যার মধ্যে আমি সাক্ষাৎকারের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি পার্শ্ব শিক্ষকের সংখ্যা অত্যন্ত বেশি এবং ম্যাক্সিমামটাই পার্শ্ব শিক্ষক। এই পার্শ্ব শিক্ষক শুধু নয়, কন্ট্রাকচুয়ালদের মধ্যে পার্শ্ব শিক্ষকের সংখ্যাটাই বেশি, পার্মানেন্ট শিক্ষকের সংখ্যা কয়েকজন হাতে গোনা। এখন আমাদের মতো, আমার মতো সমস্ত পার্শ্ব শিক্ষকরাই চায় যে এই তথ্যটা স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে অবধি যেন পৌঁছে যায়। তাই সকল বন্ধুকে আবেদন জানাচ্ছি যে আমরা পার্শ্ব শিক্ষকরা কোনো মতেই যে সরকার বিরোধী নই সেটা জানানোর জন্য এই ভিডিওটি অত্যন্ত পরিমাণে শেয়ার করে দেওয়া হোক এবং বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে পৌঁছে দেওয়া হোক, যার মাধ্যমে আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী জানতে পারেন যে পার্শ্ব শিক্ষকরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নয়। সবশেষে আবার বলছি, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। নমস্কার।